আধুনিক প্রযুক্তি, আর্ট, সাংস্কৃতিক চর্চা ও নানা সুবিধাসহ নিউ ইয়র্ক সিটিতে ২৪টি স্কুল ভবনের উদ্বোধন করেছেন মেয়র এরিক অ্যাডামস। এ সময় স্কুল চ্যান্সেলর ডেভিড ব্যাঙ্কস সহ স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সিটিতে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সুন্দর পরিবেশ দেওয়ার লক্ষ্যে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানায় কর্তৃপক্ষ। এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের জন্য ১১,০০০-এর বেশি নতুন আসন সৃষ্টি হয়েছে। চলতি বছরের মধ্যে প্রায় ৩৩,০০০ আসন বাড়ানোর পরিকল্পনার কথা জানান তারা।
গ্রীষ্মের ছুটি কাটিয়ে বৃহস্পতিবার শুরু নিউ ইয়র্ক সিটির সরকারি স্কুলগুলো। আবারও শিক্ষার্থীদের কলকাকলিতে মুখর হয়ে উঠছে শিক্ষাঙ্গন। এর একদিন আগেই বুধবার সকালে সিটিতে নতুন ২৪টি স্কুল ভবন খোলার ঘোষণা দেন মেয়র এরিক অ্যাডামস। সাউথ ব্রঙ্কসে একটি নতুন স্কুল ভবনের ফিতা কেটে এই প্রকল্পের উদ্বোধন করেন city mayor Eric Adams, school chancellor David Banks সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় শিক্ষার্থী বান্ধব একটি শহর গড়ে তোলার প্রতিশ্রুতির অংশ হিসেবে এই প্রকল্প বলে জানান মেয়র। নতুন এই ভবনগুলি ৪টি বরোতে ছড়িয়ে আছে, যার মধ্যে ব্রুকলিনে ৯টি, ব্রঙ্কসে ৮টি, ম্যানহাটনে একটি এবং কুইন্সে ৬টি রয়েছে। আর এগুলোতে আসন থাকছে ১১,০১০টি। স্কুল চ্যান্সেলর ডেভিড ব্যাংকস বলেন, প্রাকৃতিক ছায়াঘেরা আর পরিবেশ বান্ধব এসব ভবনে রয়েছে উন্নত প্রযুক্তির শ্রেণীকক্ষ ও আসবাবপত্র। শিশুদের জন্য একটি নিরাপদ, সাশ্রয়ী এবং বাসযোগ্য শহর গড়ে তুলতে এই ধরনের কার্যক্রম ধরে রাখার প্রতিশ্রুতি মেয়রের। নতুন এই স্কুল ভবনগুলোতে অত্যাধুনিক প্রযুক্তির পাশাপাশি থাকছে জিম, সাংস্কৃতিক চর্চা ও ল্যাব সহ নানাবিধ সুবিধা, যা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করার পাশাপাশি একটি সুস্থ জাতি গঠনে ভূমিকা রাখবে বলে প্রত্যাশা সিটি মেয়র এরিক অ্যাডামসের। Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।